বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বর্তমানে নতুন পটলের জমিতে চলে এসেছি। দেখো নতুন পটল সবেমাত্র পানের দিকে ধাবিত হয়েছে, পান বা মাচায় উঠছে। দেখো গাছগুলিতে 2 থেকে 4টি পটল কিন্তু হয়েছে, অর্থাৎ অল্প পরিমাণে পটল আসে। তোমরা জানো 1 কেজি পটল বর্তমানে 60 টাকা দরে বিক্রি হচ্ছে, 60 টাকা কেজি। আমার উত্তর 24 পরগনায় 60 টাকা কেজি। এ দেখো পটল গাছগুলিতে কিন্তু ধরেছে। এমত অবস্থায় এই নতুন পটল গাছে আমি আজ রাসায়নিক সার প্রয়োগ করব। অর্থাৎ বৃষ্টি বা বর্ষা অতিরিক্ত হচ্ছে, এখন তো বেশি পরিমাণে রাসায়নিক সার দেওয়া যাচ্ছে না, তবে এর ভিতরে আমাদের রাসায়নিক সার হালকা পরিমাণে ব্যবহার করতে হবে। তাই যে সমস্ত চাষিদের নতুন পটল রয়েছে তারা কোন রাসায়নিক সার ব্যবহার করবে সেটা নিয়ে কথা বলবো। দেখো আমার ড্রাম রয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ কি যায় না, আর ওখানে সার রয়েছে, আমি এটা ব্যবহার করব। চলো আমি কোন সার ব্যবহার করছি, কীভাবে প্রয়োগ করতে হবে, আমার 1 বিঘা জমিতে কত পরিমাণে আমি ব্যবহার করব সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই চলো আজকের ভিডিও শুরু করি। মানে নতুন পটলে কিন্তু পটল দাঁড়ানো শুরু হয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো পটল দাঁড় হওয়া কিন্তু শুরু হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এই পটল গাছে আমরা কিন্তু এখন রাসায়নিক সার প্রয়োগ করব, কারণ আমাদের গাছে সেভাবে গতি নেই। এ দেখো ডোগের গতি নেই, আর অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা গেল কোনো রকম রাসায়নিক সার বা এটা সেটা খাদ্য উপাদান দিতে পারেনি। এখন যেহেতু আকাশ থেমে আছে তাই এখানে খাদ্য দিতে হবে। দেখো ডোগের কিন্তু কোনো গতি নেই। দেখো গাছে পটল দাঁড়িয়েছে, যেহেতু 60 টাকা কেজি আমরা এখন ফুল পরাগায়ন করাচ্ছি, কিছু পরিমাণে ভালোই পরিমাণে কিন্তু দাঁড়াচ্ছে। দেখো পটল কিন্তু দাঁড়িয়েছে, দেখো পটল কিন্তু দাঁড়িয়েছে। তাই এই পটল গাছে আমি রাসায়নিক সার প্রয়োগ করব, তবে অবশ্যই সাবধান থাকতে হবে। এই পটল গাছের ক্ষেত্রে আমরা যদি বেশি নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করে থাকি, প্রথমে বলে দিই 20 20 13 14 28 এইরকম রাসায়নিক সার যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে ঝম করে গাছের গতি হবে। নতুন গাছে অতিরিক্ত গতি হলে যে বৃষ্টি বা বর্ষা নামবে তখনই কিন্তু আপনার গাছ সেই কচি যে লতটা হবে সেই লতের কিছু অংশ পচবে, এরকম জায়গা থেকে পচবে এবং তারপরে সেই গাছটা অর্থাৎ লতটা পচতে পচতে কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো আজকে কপার স্প্রে করেছে, এখন পাতায় হালকা হালকা লেগে আছে, কপার কিন্তু স্প্রে করেছে, দেখো পাতায় লেগে রয়েছে যা দেখতে পাচ্ছ। চলো বন্ধু, আমাদের এই গাছগুলিতে কটা গাছগুলিতে আমরা কোন রাসায়নিক সার দিচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দিই। দেখো গাছগুলির এভাবে এখানে সেভাবে ডোগ নেই, ওই পাশটায় প্রচুর, ওই পাশটায় আমাদের প্রচুর ডোগ আছে, তা ওই পাশে আমরা যাচ্ছি না, ভিডিও বেশি লং হয়ে যাবে তাই ওই পাশে আমরা যাচ্ছি না। চলো আমরা কোন রাসায়নিক সার দিচ্ছি সেটা দেখিয়ে দিই এবং তার পরবর্তীতে কীভাবে ছড়াতে হবে সেটাও দেখাবো।
দেখো যেটা দেখতে পাচ্ছ এটা হলো শেকড় ছাড়া। শেকড় ছাড়বে, গাছের গতি দেবে। এই যে কালো দানা, এই যে শেকড় ছাড়া, যার বর্তমানে আমার এলাকায় 40 টাকা কেজি নিচ্ছে। তোমার এলাকায় কত নিচ্ছে অবশ্যই কমেন্ট করবে। বর্তমানে 40 টাকা নিচ্ছে। এটা সারের সাথে মিশ্রিত করে আমরা ব্যবহার করব, ঠিক আছে। নানান নামে পাওয়া যাচ্ছে, কেউ 40 টাকা নিচ্ছে, কেউ 60 টাকা নিচ্ছে। এক এক কোম্পানি শেকড় ছাড়া বর্তমানে বেরিয়েছে, এরকম দানাদার সারের মতো অবশ্যই দিতে পারো। অর্থাৎ এটাকে শেকড় ছাড়া প্লাস অনুখাদ্য বলা চলে। অর্থাৎ অনুখাদ্যর কাজ করবে, প্লাস কিন্তু সারে অর্থাৎ শেকড়ের পরিমাণকেও কিন্তু বাড়াবে, ঠিক আছে। একে ট্যাসেল, টুফু এরকম নানান রকম নামে পাওয়া যায়, ঠিক আছে। আপনি অবশ্যই ক্রয় করে নেবেন। এবার রাসায়নিক সার কী দিচ্ছে দেখো, রাসায়নিক সার ব্যবহার করছি। রাসায়নিক সার হিসাবে এ দেখো, এই সারটা কি, অনেকে যারা যারা পারবে কমেন্ট করো, আমি অবশ্যই নাম একটু পরে বলছি। দেখো এটা 14-35-14 আমি ব্যবহার করছি, 14-35-14। আমার যে সমস্ত বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তারা তো 14-35 পাবেন না, তাদের বলবো বেঙ্গল মিশ্র সার ব্যবহার করবেন, অথবা হালকা পরিমাণে ডিএপি এবং তার সাথে এমওপি মিউরেটিক অফ পটাশ এবং ম্যাগনেসিয়াম সার একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, এতে করে সেম টু সেম কাজ পেয়ে যাবেন। এই 14-35-14-এর ভিতরে রয়েছে 14% নাইট্রোজেন, 14% ফসফেট, সরি 35% ফসফেট এবং 14% কিন্তু পটাশ রয়েছে, হ্যাঁ, যা গাছেরও বেশি পরিমাণে গতি করবে না এবং সেই সঙ্গে সঙ্গে গাছকে পটাশ থাকার কারণে টাইট রাখবে। তাই 14-35-14 ব্যবহার করছি। অনেকেই কমেন্ট করছেন যে দাদা বর্তমানে সুফলা সার নতুন পটলের জমিতে ব্যবহার করে পটলের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষতি হচ্ছে, গাছগুলি মরে যাচ্ছে, কারণ এর ভিতরে 15% অতিরিক্ত নাইট্রোজেন থাকায় গাছে ঝম করে গতি বাড়িয়ে দিয়ে গাছগুলি কিন্তু মেরে ফেলছে। তাই আমাদের যেটা করণীয় রয়েছে সেটা হলো আমাদের 14-35-14 শুধুমাত্র ব্যবহার করতে হবে, কারণ 14-35-14 আমি ব্যবহার করেছি, গাছের ক্ষতি হচ্ছে না, গাছ কোনো সমস্যা দেখা দিচ্ছে না। অনেকে 10-26 ব্যবহার করে সমস্যা দেখা দিচ্ছে, তাই 14-35-14 ব্যবহার করতে পারো। হ্যাঁ, 14-35-14 এবং সেই সঙ্গে সঙ্গে আমি শেকড় ছাড়া যেটা বললাম সেটা, এই দুটো এবার একসাথে পাইল করব, তারপরে আমার জমিতে ছড়াবো। কিছু দানা ছিল সেগুলোকে ভেঙে নিলাম। আমার 1 বিঘা জমিতে আমি 4 কেজি পরিমাণে ব্যবহার করছি এবং শেকড় ছাড়া দিয়ে 5 কেজি, তার বেশি কিন্তু দেবো না, কারণ এখনও যেহেতু বর্ষা সেভাবে কাটেনি, ঠিক আছে। অল্প পরিমাণে খাদ্য আমাদের দিতে হবে। চলো এবার এটা মিশিয়ে দিই।
দেখো বর্তমানে আমরা কিন্তু এটা মিশ্রিত করে দিয়েছি সারের সাথে, আর অল্প পরিমাণে কিছু দানা রেখে দিয়েছি যা কিন্তু অন্য একটা জমিতে ব্যবহার করব। আমাদের মিনিমাম 1 বিঘা জমিতে আমি 4 কেজি পরিমাণে ব্যবহার করছি, যেহেতু এখনও বৃষ্টি বা বর্ষা সেভাবে থামেনি, এবং তার সাথে শেকড় ছাড়া ওষুধ 1 কেজি পরিমাণে আমি কিন্তু দিচ্ছি। দেখুন গাছে কিছু পরিমাণে ডোক ছাড়া শুরু হয়েছে, এমত অবস্থায় আমি কিন্তু ব্যবহার করছি। এই যে গাছের গোড়া, গোড়া থেকে এরকম দুধ দিয়ে দেবে, কারণ এখানে এই যে গাছের গোড়া এখানে দুধ দিয়ে দেবে, তার কারণ এখান থেকে যে রাসায়নিক সারটা গাছ খাবে, অর্থাৎ মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে এখানে মাটিটা উর্বর করবে, গাছ শেকড়ের মাধ্যমে ধীরে ধীরে সেটা সংগ্রহ করবে। আর যখনই আমি এখানে রাসায়নিক সারটা দিয়ে দেবো, আমার এই শেকড়টা পচ ধরবে, পরবর্তীতে এখানে যখনই দেবো এই শেকড়টা লাগবে, শেকড়টা পচ ধরবে, যেহেতু একটা রাসায়নিক জিনিস, পরবর্তীতে কিন্তু সেই গাছ মারা যাবে। তাই অনেকটা দুধে দুধে তোমরা প্রয়োগ করো। চলো বন্ধু, আমি প্রয়োগ করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো দুধে দুধে আমি দিচ্ছি, তোমরাও এইভাবে দুধে দুধে দিও। হ্যাঁ, আমি লাইভ দেখাচ্ছি, আমি দুই পায়ে দিয়ে দেবো। হ্যাঁ, যদি এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে আমার সেজন্য হচ্ছে না, আমি দুই পাশ দিয়ে দেবো। এই যে এই পাশে সরিয়ে দিচ্ছি, আবার এখানে এই পাশে অল্প অল্প পরিমাণে দেবো। অল্প অল্প খাইয়ে গাছকে গতি বাড়াতে হবে, বেশি পরিমাণে এখন দেওয়া যাবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? দেখো অনেকে বলতে পারো দাদা সার পড়ছে না, সার ভালো পরিমাণে পড়ছে, ক্যামেরায় সম্পূর্ণটা আসছে না। অল্প অল্প খাইয়ে রেখে দিতে হবে। পটলের দাম বেড়েছে বলে গাদাখানিক সার দিয়ে দিলাম, পরে আমার গাছ সব মরে গেল, তাতে কিন্তু কোনো রকম লাভ হবে না। হ্যাঁ, তাই কিন্তু রাসায়নিক সার আমরা দেবো, অল্প অল্প পরিমাণে দেবো, অল্প অল্প পরিমাণে। হ্যাঁ, এই অল্প অল্প পরিমাণে দিচ্ছে, তোমরাও কিন্তু অল্প অল্প পরিমাণে দিও বন্ধু, বেশি পরিমাণে দিও না। 1 বিঘা যেহেতু জমিতে আমি টোটালে 5 কেজি খাদ্য দিচ্ছি, তোমরা দিও। আর এই টাইমে কিন্তু সরিষার খোল বা এটা সেটা উপাদান গাছের গোড়ায় দেবে না। এটা কি রয়েছে? এটা খাবড়া। সরিষার খোল কিন্তু গাছের গোড়ায় দেবেই না, বুঝতে পেরেছো তোমরা? গাছের গোড়ায় কিন্তু দেবেই না, কারণ এখনও যেহেতু বৃষ্টি বা বর্ষা থামেনি। আমি সারটা সরাতে থাকি, তোমরা দেখতে থাকো।
তাই প্রত্যেক চাষিদের বলবো অবশ্যই রাসায়নিক সার এবং এই উপাদান গাছের গোড়ায় দাও, অল্প অল্প পরিমাণে, বেশি না, অল্প অল্প পরিমাণে দাও। এতে করে তোমার গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। এবং গাছে দু একটা আঠা গলে গেলে বা আঠা গলা দেখা দিলে তোমরা কপার স্প্রে করে দেবে, কপার আর নেটিভ একসাথে মিশ্রিত করে স্প্রে করে দেবে। এতে করে তোমার গাছ শক্ত থাকবে, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। যদি একটা দুটো গাছ সমস্যা দেখা যায়, আঠা গলা বা এটা সেটা সমস্যা দেখা দিচ্ছে, তাহলে সেখানে কপার স্প্রে করে দেবে। দেখবে বন্ধু তোমার গাছের আঠা গলা সমস্যা মুক্ত হবে। বৃষ্টি বা বর্ষা নেই তবু গাছ মরছে, তবুও স্প্রে করবে কপার। হ্যাঁ, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? এবং তার সাথে যদি অতিরিক্ত দেখা যায় নেটিভো, কপার আর নেটিভো দুটো একসাথে দেবে। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? দর্শক বন্ধু, ভিডিও আর বেশি লং করবো না, তো তোমার এটা ছড়াতে হবে, এই পুরো জমিটা আমার কিন্তু এখন ছড়াতে হবে। দেখতে পাচ্ছ অনেক বড় জমি, অনেক বড়, দেখো অনেক বড়। আমি জুম করে দেখাতে পারছি না, এক চান্সে জুম করলাম। দেখো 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 কত বড়, অনেক বড়। তাই আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। এই দেখো আমাদের এরকম থাম্বনেল যাবে, এরকম থাম্বনেল যাবে। হ্যাঁ, এই নতুন পটলের একেবারে গাছে কুড়ায় নিয়ে গেলাম, এই যে, এই যেখানে, এই যে, এইভাবে, ঠিক আছে। থাম্বনেলটা গেল। আরেকটা থাম্বনেল তোমাদের দুটো তিনটের মধ্যে একটা দেবো, তাই দেখিয়ে দিই তোমাদের কেমন থাম্বনেল আমাদের দিতে পারি। এই যে, এই যে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি।